এবার পশ্চিমবঙ্গেও শুরু হলো এস আই আর। তবে এর আগেই বিতর্ক তৈরি হয়েছে বাঁকুড়া বিধানসভার অন্তর্গত আন্দারথোল অঞ্চলের শ্যামপুর গ্রামের দুশো পঁচাশি নম্বর বুথকে ঘিরে। অভিযোগ, সম্পূর্ণ হিন্দু অধ্যুষিত এই গ্রামে পাঁচজন মুসলিম ভোটারের নাম রয়েছে ভোটার তালিকায়, জানিয়ে ক্ষোভ ছড়িয়েছে গ্রামবাসীদের মধ্যে। ঘটনা জানাজানি হতেই ময়দানে নেমে পড়েন প্রাক্তন কেন্দ্রীয় শিক্ষা প্রতিমন্ত্রী ও বিজেপি নেতা ডক্টর সুভাষ সরকার। তিনি জানান, মানুষ কতটা সচেতন দেখুন, এস আই আর শুরুর আগেই নিজেরা ভোটের তালিকা দেখে খবর দিচ্ছে। শ্যামপুরে পাঁচটি নাম ইচ্ছাকৃতভাবে তোলা হয়েছে, কার রেকমেন্ডেশনে এই নাম ঢুকেছে তার তদন্ত হওয়া জরুরি। তিনি বলেন, এর সঙ্গে রাজ্যের নিরাপত্তাও জড়িয়ে রয়েছে।
আপনি শ্যামপুর গ্রাম এলেন, আদাবথল যে আদাবথল অঞ্চলে বাঁকুড়া বিধানসভার অন্তর্গত, সেখানে এসে কি দেখলেন আপনি?
মানুষ কত সচেতন দেখুন, এস আই আর প্রথম দিনে নিজেরাই ভোটার লিস্ট দেখে আমাকে খবর দিয়েছে। তো বাঁকুড়ার মতো জেলায় বাঁকুড়া বিধানসভার দুশো পঁচাশি নম্বর বুথ হচ্ছে শ্যামপুর গ্রাম, আর সেখানেই পাঁচ পাঁচটি নাম পাওয়া গেল, যে নামগুলোর নাম শুনলেই আপনি বুঝতে পারবেন কিরকম ভাবে ইচ্ছাকৃত সব ঢোকানো হয়েছে। সুরেয়া বানু খাতুন, বাবার নাম পিকলু মল্লিক, এই নামে এই ধর্মের কেউ এই গ্রামে নেই। রিপন মল্লিক, পিতা নিরাদুল মল্লিক, কেউ নেই। মুস্তরা খাতুন, পিতা মেহমুদ মিদ্যা, কেউ নেই। আকলিন মুস্তাক মিদ্যা, পিতা ফিরোজ মিদ্যা, এই নামের কেউ নেই। সোনালী বৈদ্যও নেই। তো এই নামগুলো কার রেকমেন্ডেশনে ঢোকানো হয়েছিল, এটার তদন্ত হওয়া উচিত। তার কারণ এর সঙ্গে শ্যামপুর গ্রামের সুরক্ষা, বাঁকুড়ার সুরক্ষা, পশ্চিমবঙ্গের সুরক্ষা, ভারতবর্ষের সুরক্ষা জড়িত। কাজে মাননীয় মুখ্যমন্ত্রী, আপনি যতই চিৎকার চেঁচামেচি করুন, সারা পশ্চিমবঙ্গে এই রকমভাবে অনুপ্রবেশকারীদের নাম কে ঢুকিয়ে রেখেছে? আপনি কি তাদের মদত করছেন, তাদের সহযোগিতা করতে চান? আর তাদেরকে রাখার জন্য বলছেন ঘেরাও হবে, ঘেরাও হবে, ওসব হবে না। তার কারণ সাধারণ মানুষ তাদেরকে ধরিয়ে দেবে। কাজে এইভাবে সমস্ত অনুপ্রবেশকারীরা বাদ যাবে পশ্চিমবঙ্গের ভোটার তালিকা থেকে নিশ্চিত। আর কোনো বৈধ ভোটার, সে হিন্দু হোক বা মুসলমান হোক, একটিও বাদ যাবে না। নির্বাচন কমিশন কাউকে বাদ দেবে না।
অন্যদিকে তৃণমূল পরিচালিত বাঁকুড়া এক নম্বর পঞ্চায়েত সমিতির সহসভাপতি অংশুমান ব্যানার্জি জানান, সম্ভবত ভুলবশত দুশো ছিয়াশি নম্বর বুথের আবেদন করতে গিয়ে দুশো পঁচাশিতে হয়ে গেছে। তিনি বলেন, খোঁজ নেওয়া হচ্ছে, তারা যদি এই বুথের ভোটার না হয় নাম বাদ যাবে।
দেখা গেল বাঁকুড়া বিধানসভার অন্তর্গত আন্দারথল অঞ্চলে দুশো পঁচাশি নম্বর শ্যামপুর যে বুথ রয়েছে, সেই বুথে মাইনরিটি ভোটার লক্ষ্য করা গেল। গ্রামবাসীদের যেটা দাবি যে ওই গ্রাম কিন্তু হিন্দু অধ্যুষিত, কীভাবে এটা হলো?
দেখুন, দুশো পঁচাশি নম্বর যে শ্যামপুর প্রাথমিক বিদ্যালয় বুথ আছে, আমিও খোঁজখবর নিয়ে দেখলাম যে হয়তো দুশো ছিয়াশিতে আবেদন করতে গিয়ে হয়তো ভুলবশত কোনো কারণে হয়তো দুশো পঁচাশিতে নামগুলো এন্ট্রি হয়ে গেছে। তো যাই হোক, এটা আরও আমরা বিশদে খোঁজখবর নিচ্ছি।
এটা কিভাবে হয়? এটা তো হওয়ার কথা ছিল না।
দেখুন, ওনারা আমি যেটুকু খোঁজখবর নিয়ে দেখেছি তো দু হাজার বাইশ সালের আগে আবেদন ছিল, ওনাদের কোনো রেফারেন্সও সেরকম রেফারেন্স আইডিও দেখতে পেলাম না। যাই হোক, কোনো কারণে যদি কোনো কারণে অন্য কোনো বুথে অ্যাপ্লাই করতে গিয়ে এই বুথে আবেদন হয়ে গেছে, সেটা নিশ্চয়ই সরকারিভাবে দেখা হবে। যদি ওনারা ওই বুথের ভোটার না হয়ে থাকেন নিশ্চয়ই তাদের নাম বাদ যাবে।
শ্যামপুর গ্রামের বাসিন্দারা জানান, তাদের গ্রামে সব হিন্দু পরিবারই বাস করে, তাই ভুল সংশোধন ও তদন্তের দাবি তোলেন তারা।
কিন্তু এখানে দেখা গেল যে ভোটার লিস্টে ওরা সংখ্যালঘু লোকের নাম, এটা কি আপনাদের এখানকার কেউ?
না,
এখানকার কেউ না?
এখানে কেউ নেই।
কি চাইবেন এখন আপনারা?
সব যাতে বাদ বাদ পড়ে যায় এই বুথ থেকে, হ্যাঁ, বাতিল হয়ে যায়।
কাকু, আপনি গ্রামে বাড়ি?
আমার এই গ্রামে বাড়ি,
এই যে এই গ্রামে আপনাদের হিন্দু গ্রামে দেখা যাচ্ছে সংখ্যালঘু ভোটার, এটা কি এখানকার বাসিন্দা?
হিন্দু গ্রাম। না, এখানে এই যে যে লিস্টে যে স্যার যে নামগুলো বললো ওগুলো এখানকার একটাও না।
কি চাইবেন আপনারা?
ওই ওটা আউট করে দেন, ওই যে লিস্টে নামটা যা যতগুলো আছে ওগুলো বাদ দিয়ে দেন।
রাত রাত।
আমরা চাইবো ওটা বাদ দিয়ে দেন।
কোতুলপুরে সর্বপ্রথম এমআরআই পরিষেবা যুক্ত একশো দশ বেডের মাল্টি স্পেশালিটি হসপিটাল হল মেডিকেয়ার জেনারেল হসপিটাল। স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত এই হসপিটালে রয়েছে A C, non A C cabin, modern O T, I C C U, N I C U, microsurgery, dialysis বিভাগ, ব্রেন ও spine surgery, cancer surgery, lift সহ নানান পরিষেবা। এছাড়াও রয়েছে সিটি স্ক্যান পরিষেবাযুক্ত নিজস্ব ডায়াগনস্টিক সেন্টার, ডক্টর চেম্বার্স, ওষুধের দোকান সহ চব্বিশ ঘন্টা অ্যাম্বুলেন্স পরিষেবা, চব্বিশ ঘন্টা অ্যাক্সিডেন্ট এমার্জেন্সি। রোগীর সুচিকিৎসা, সুপরিষেবা এবং সুস্বাস্থ্যই হল আমাদের মূল লক্ষ্য। ঠিকানা সরিষাদিঘি, কোতুলপুর, বাঁকুড়া। যোগাযোগ নম্বর nine four three four two one six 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 two অথবা যোগাযোগ করুন nine seven three two two one two nine two four এই নম্বরে।